হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। এসো আজকের রেসিপিটা শুরু করা যাক। আজকে আমি তোমাদেরকে মটরের একটা নতুন রেসিপি বানিয়ে দেখাবো। তো চলো উপকরণগুলো আগে ঝটপট দেখে নাও। এখানে আমি 200 গ্রাম মটর সেদ্ধ করে রেখেছি। আগের দিন রাত্রিবেলায় ভিজিয়ে রেখেছিলাম, দিয়ে পরের দিন এটাকে আমি সেদ্ধ করেছি। 200 গ্রাম মটর আছে। প্রেসার কুকারে আমি দুটো সিটি দিয়ে নিয়েছি। সামান্য একটু আদা কুচি করে রেখেছি, 3টে কাঁচা লঙ্কা কুচি করেছি, আর ফুলকপি একটা থেকে অর্ধেকের একটু কম ছোট ছোট করে একদম কেটে নিয়েছি। দেখো, খুব ছোট্ট ছোট্ট করে। আর একটা টমেটো কুচি করেছি, আর কিছুটা ধনে পাতা কুচি করে নিয়েছি। সাদা তেল নিয়েছি, তোমরা এটা সর্ষের তেলেও করতে পারো, আমি সাদা তেলেই করব। আর এখানে পরিমাণ মতো লবণ নিয়েছি, গোটা জিরে নিয়েছি, হাফ চামচেরও কম ধনে গুঁড়ো জিরে গুঁড়ো নিয়েছি, আর 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নিয়েছি, আর সামান্য একটু লঙ্কার গুঁড়ো নিয়েছি। সাদা তেল দিয়েছি 4 চামচ। তেলটা গরম হয়ে গেছে, গোটা জিরে দিয়ে দিচ্ছি ফোড়নের জন্য। একটু নাড়াচাড়া করে নিলাম, দিয়ে এবার আদা কুচি দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা কুচিটাও দিয়ে দিলাম। এটাকে একটু সামান্য ভেজে নেব, 2-1 সেকেন্ড মতন আমি এটাকে ভেজে নিলাম। দিয়ে এবার ফুলকপিগুলোকে দিয়ে দিচ্ছি। দিয়ে ফুলকপিটাকে একটু ভেজে নেব। এখন আমি লবণ দিয়ে দিচ্ছি। লবণ দিলে ফুলকপিটা ভাজাও ভালো হবে, সেদ্ধও হবে। কপিগুলো ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ লাল লাল হয়ে গেছে। এবার আমি এই সময় টমেটো কুচি দিয়ে দিচ্ছি। টমেটোটা দিয়েও ভালো করে একটু নাড়তে হবে। টমেটো দিয়ে 2-1 বার নাড়াচাড়া করে এবার আমি গুঁড়ো মশলাগুলো সব দিয়ে দিচ্ছি। এটাকেও ভালো করে একটু নাড়তে হবে। টমেটোটা খুব একদম গলিয়ে দেব না, একটু গোটা গোটাই থাকবে। মটরের ঘুগনি তো সবাই খেয়েছো, একবার এরকম করে খেয়ে দেখো, চায়ের সাথে মুড়ি দিয়ে খুব সুন্দর লাগে খেতে, এরকম করে খাও তোমরা। এবার যে মটরটা আমি সেদ্ধ করে রেখেছিলাম এটা এখন দিয়ে দিচ্ছি। এবার একটু কষতে হবে একটু। এটা দিয়ে মুড়ি খেতে এত সুন্দর লাগে বন্ধুরা, তোমাদেরকে কি বলবো। মটরের ঘুগনি তো তোমরা করে খেয়েছোই, এরকম করে একবার বানিয়ে খাও।
খুব সময় কম লাগে, বেশি উপকরণও লাগে না, অল্প সময়ের মধ্যে এটা হয়ে যায়। তোমরা ভিডিওটা টেনে টেনে দেখবে না, পুরোটাই দেখো বন্ধুরা। এখানে আরও একটা মশলা পড়বে যেটাতে আমাদের এইটা রান্না করবে বাজিমাত। তোমাদেরকে আমি উপকরণের সময় দেখিয়ে দিইনি, এখন আমি দেব, তোমাদেরকে দেখিয়ে দেব। তোমরা দেখতে থাকো রান্নাটা আমি কিভাবে করছি। টেনে টেনে যদি দেখো তাহলে ওই মশলাটা কিন্তু তোমরা বুঝতে পারবে না কি মশলা দিচ্ছি। এ দেখো শুকনো শুকনো হয়ে গেছে একদম, আর একটুও জল টল কিচ্ছু নেই। এবার আমি এ দেখো হাফ চামচ চাট মশলা দিয়ে দিচ্ছি। চাট মশলাটা একটু ভালো করে একটু মিশিয়ে নেব। গ্যাসের আঁচটাকে সম্পূর্ণ বাড়িয়েই রাখবে। ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি, দিয়ে নাড়াচাড়া করে নামিয়ে নিলেই রেডি। তাহলে এরকম করে তোমরা খেয়ে দেখো, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে কেমন লাগলো। এই দেখো কি সুন্দর, এটা এত সুন্দর মুড়ি দিয়ে খেতে ভালো লাগে না, আবার বিকেলে যদি মনে করো চায়ের সাথে খাবো সেটাও হবে। এই দেখো হয়ে গেল মটর আর ফুলকপির রেসিপি। তাহলে কেমন লাগলো বন্ধুরা অবশ্যই জানাইও। আজকের মতো টাটা, আবার পরের ভিডিওতে দেখা হচ্ছে। এটাকে আমি এবার অন্য পাত্রে তুলে নেব। এবার আমি অন্য প্লেটে এটাকে তুলে নিচ্ছি।